আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ এবছর ধানের যে পরিবেশ পরিস্থিতি দেখে খুব ভালো লাগতেছে। অন্যান্য বছরের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ ধানের অগ্রগতি অনেক ভালো। তার কারণ হচ্ছে আমরা একটা বন্যা দুর্যোগ পার করেছি, এই কারণে সম্ভবত আল্লাহ একটা রহমত দান করতেছেন আমাদের উপরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি জানি যে বন্যা দুর্যোগ হওয়ার পরে বোরো মৌসুমে বা যে কোনো আবাদি ফসলের জমি ধানে ফলে ফুলে ভরপুর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সেটাই ধানের অবস্থা দেখে বোঝা যাচ্ছে। ধানের কালার, গ্রোথ, হাইট সব কিছুই আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছে। একটা ছাড়া থেকে কয়েকটা ছাড়া হয়ে গেছে, একটা মানে মুঠোর মধ্যে, গোছার মধ্যে আর কি আমরা যেটা বলি, পরিপূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। বাকিটা আল্লাহ ভালো জানে।